Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত mukherjee family vlogs। তো আজকে মর্নিংটা আমার একটু আগে শুরু হয়ে গেছে, আমার কিন্তু চা আর মেরি বিস্কুট খাওয়া শেষ হয়ে গেছে। তো পাখুমকে পড়াতে বসিয়ে দিয়েছি, এই দেখো,
আমি কথাটা বলবো, আমি না নিয়ে good morning have a nice day আমি নীলদের বাড়িতে ঘুরেছে, তারপর পড়াশুনো করেছে।
এই যে পাখুম পড়তে বসে গেছে, এই দেখতেই পাচ্ছ। ওর সব লেখা রেডি করে দিয়েছি আমি। তো এখন এক্সাম দেবে। কি এক্সাম পাখুম আজকে?
কি bangla কদিন আগে তো আমি করেছিলাম।
এটা bangla এক্সাম দেবে। তা হ্যাঁ, তো আমি যেহেতু পরীক্ষা চলে এসেছে, তো আমি এখন নর্মাল পড়া বন্ধ করে দিই, আর যেরকম পরীক্ষায় যেরকম থাকে আর কি সেরকম করে শিট রেডি করে দিই, তো ও পরীক্ষা দেয়।
বন্ধনী।
তো এইভাবেই পরীক্ষার আগে পর্যন্ত কিন্তু আমি রেডি করি। আর পাখুম ওইভাবে অভ্যস্ত হয়ে যায়, যাতে পরীক্ষা কিভাবে দিতে হয় ও জানে, আর কতটা তাড়াতাড়ি লিখতে হয় কি করতে হয় ওকে জানাতে পারি। আর এই দেখো পরীক্ষার মধ্যে অবস্থা দেখো, ওর বদমাইশি ইরেজারের সাথে এখন যুদ্ধ চলবে। হাতে একটা রসুন নিয়ে এসছে দেখো, ওই রসুন নিয়ে খেলছে আর পড়াশোনা হবে। ইস, গালে দেয় না বাবা। তো চলো ওকে পড়াশোনা করিয়ে নি, কারণ সামনে তো পরীক্ষা, তো ভালো করে পড়াশোনা না করলে তো পরীক্ষায় কিচ্ছু পারবে না। আর আমার মনে হয় পাখুমের মতো যাদের ঘরে বাচ্চা আছে সেই সব মায়েদের প্রচুর চাপ থাকে বাচ্চার পড়া নিয়ে, কারণ পাখুম আর কারোর কাছেই পড়তে চায় না, সেইভাবে আমাকেই পড়াতে হয়। তো আমার কিন্তু একটা চাপ থাকে ওকে রেডি করার জন্যে, যে পরীক্ষায় ওর যে বয়স সেই আন্দাজে ওর যেন রেডি হয়, প্রেশার থাকে না। ওকে কখনোই প্রেশার করি না, কিন্তু ও যেন ঠিকঠাক করে পড়াশুনোটা মানে শেখে, যে ক্লাসে যেটা শেখে সেটা যেন শেখে, তো সেটাই আমার কি চেষ্টা থাকে। তো চলো এখনকার জন্যে টাটা। বাবা টাটা করে দাও।
তাড়াতাড়ি এই রসুনটা এখন করলাম বলে দেয়, এই দেখো আওয়াজটাও হচ্ছে না, তাকে এরকম আওয়াজ হচ্ছে।
আচ্ছা টাটা করে দাও।
টাটা।